চলেন চলেন তাড়াতাড়ি চলেন, শরীফুল মামা কিন্তু মেলা কবার কল দিছে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ সাগর, তাড়াতাড়ি আইসো আইসো, চলে আইসো।
ওস্তাদ ও ওই তো ওই তো মামা মনে হয় নতুন প্রতিভা নিয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ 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 আইসো আইসো, আইসো আইতে আইসো।
যান মামা তো রাগ করে হচ্ছে মেলাক্ষণ।
রাগের কি আছে এখানে, রাগের কি আছে, আইসো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। বাইক নাইছে আও।
মামা। হ্যাঁ
আর ওস্তাদ এত দেরি হইলেন কে?
হ্যাঁ আচ্ছা দেও তো সাগর, তাহলে একটু যন্ত্রপাতিগুলো গুছালি আসা লাগবে না, একটু টাইম তো লাগবেই।
হ্যাঁ মামা এখন চলে আইছি তো বাবা, আর রাগারাগি করেন না।
হ্যাঁ
মেলাক্ষণ খারাপ লইছি মামু।
এ প্রতিভা
এ যাই ছেলে।
কে রে মামা,
হ্যাঁ
এই ছেলে গান গাবে?
হ্যাঁ তো এই ছেলে গান গাবি।
হ্যাঁ দেহে তো মনে হচ্ছে কিছুই পারে না, কি করলে?
বাইক নে
হ্যাঁ
এই সব সময় তো একই কথা কইলে যে দেখে কিছুই পারে না। তুমি আসলে মুখ দেখে কিন্তু মানুষ চেনা যায় না, বুঝছো? তুমি একটা গান শুনে দেখো, আমার মনে হয় এই ছেলের গান শুনলে দর্শকরা অবশ্যই এই ছেলের গান শুনবে যাবে।
আহ মামা আমার ই ওস্তাদ আর কথা কবের মন চাচ্ছে না।
হ্যাঁ সাগর, আইসে যেহেতু পড়েছি, শুনি একটা গান শুনি।
হ্যাঁ শোনান দেহি একটা গান শোনান।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আর দেরি না করি।
ওস্তাদ নেন তো, মানে বাইক নিয়ে একটু মানে করতেছে, তার একটু গান শোনান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমি ভাবছি মামা যাই হোক।
আচ্ছা, একটা গান আমরা শুনি।
দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধির পায়, পঙ্খী যায় উইরা যায়। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধির পায়, পঙ্খী যায় উইরা যায় রে, যায় উইরা যায়। ভ্রমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় উইরা যায়। ভ্রমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় উইরা যায় রে, যায় উইরা যায়। বলি ভাই রে ভাই বলে যায় আজব এক ঘটনা, আরে সাপ খেলায় সাপুরের কন্যা নামেতে জরিনা, জরিনার বয়স হলো, জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের ছুরি, আর গলায় ছিল পুতির মালা পরনে লাল শাড়ি, গরন কাঁচা সোনা, ও বরণ কাঁচা সোনা, হাত দুখানা লাউলতিকার ডোগা, আরে ভুরুতে বিজলি মাখা, চাউনি স্বপনাখা, ঠোঁটে মধু মাখা, ও ঠোঁটে মধু মাখা, আঁকা বাঁকা পথ ধরিয়া চলে, আর দেখতে ভালো গঠন ছিল, সবাই দেখে বলে হায় হায় রে হায়, হা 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 হা। মাটির কলসি মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খী যায় উইরা যায়। মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খী যায় উইরা যায় রে, যায় উইরা যায়, যায় উইরা যায় রে, যায় উইরা যায়। চাঁদের রোজ সোনা দিলাম অলঙ্কার বানাই, পঙ্খী যায় উইরা যায়। চাঁদের রোজ সোনা দিলাম অলঙ্কার বানাই, পঙ্খী যায় উইরা যায় রে, যায় উইরা যায়। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধির পায়, পঙ্খী যায় উইরা যায়। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধির পায়, পঙ্খী যায় উইরা যায় রে, যায় উইরা যায়। ভ্রমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় উইরা যায়। ভ্রমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় উইরা যায় রে, যায় উইরা যায়, যায় উইরা যায় রে, যায় উইরা যায়। হা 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 হা।